Good evening everyone, welcome back to a new vlog. আজকে হচ্ছে 2 aug। এখন আজকে তো বাইরে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো আজকে ওই জন্য বাইরে কোথাও বেরোনোর প্ল্যান নেই। বিকেলে পিহুকে নিয়ে বেরোতে পারিনি, বাড়িতে ওর সাথে একটু খেলাধুলো হলো আমার আর পিহুর। এবারে আজকে একটা পার্সেল এসছে অ্যাজিও থেকে, তো সেটা এখন ওপেন করবো।
হ্যাঁ, এখন ঘড়িতে বাজছে 6:30, কিন্তু প্রত্যেকদিনই পিউকে নিয়ে দ্বীপ বাইরে যায়, কিন্তু কাল রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। বাইরেটা
এই সময়টা আমরা মাঠেই থাকি, মাঠে পিহু খেলাধুলা করে। তো আজকে এই সময়টা ফাঁকা, দেখলাম এটা খুলি ওপেন করি। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি যেহেতু হচ্ছে তো এই জন্য একটা স্পেশাল স্ন্যাক্স বানাবো সন্ধ্যাবেলা।
পিউ তো অস্থির হয়ে যাচ্ছে, তখন থেকে খুলতে হবে।
আচ্ছা আগে খুলে দিই, নাহলে ও খুব অস্থির হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আগে খুলে দিই, তারপরে তুমি বলবে। পিউ অস্থির হয়ে যাচ্ছে তখন থেকে গিফটটা খোলার জন্য।
এটা ওকে যেহেতু বলে দিয়েছি এটা ওরই এসছে, তো ব্যাস হয়ে গেছে।
এই এই চুপি চুপি দেখছে পিউ, পিউ চুপি চুপি দেখছে কি এসছে।
1 2 3
আবার চোখ বন্ধ করে দিয়েছে। এই কি এসছে? এটা কি পিউ?
1। দুটো সাইজ দিয়েছিলাম, কোন সাইজটা হবে, যেটা ঠিকঠাক হবে সেটা রাখবো, আর যেটা বড় হবে বা ছোট হবে সেটা ফেরত দেবো। জুতো জুতো পরে দাও, দুটো জুতো পরে দেখো তো কোনটা হচ্ছে তোমার।
দুটো জুতো এসছে। আচ্ছা, একই সেম ডিজাইন সমস্ত কিছু।
সেম ডিজাইন দিয়েছি, শুধু সাইজটা একটু বড় দিয়েছিলাম, যে দেখবো দুটো সাইজ দিয়েছিলাম যে কোনটা হচ্ছে ঠিকঠাক। কেমন কোয়ালিটি জানি না, এই তো ফার্স্ট টাইম কিনলাম এটা। না পরো,
আর আমাদের তো মেনলি টাইম থাকে না পিউকে নিয়ে, তার জন্যই অনলাইনেই বেশি শপিংটা করা হয়।
বড় হচ্ছে দুটো। উফ না,
আর অ্যাজিওতে ভালোই বেশ কোয়ালিটি থাকে, তার জন্য অ্যাজিও থেকে অর্ডারটা দিয়ে দিই, তাতে আমাদের টাইমও সেভ হয়।
তাই দুটোই বড় হচ্ছে, দুটোই বড় হচ্ছে।
না ঠিকই আছে, একটু বড় বড়
দেখি আমার কাছে এসো, আমি দেখি একটু পরিয়ে। তুমি আমার কাছে এসো, আমি দেখি। তুমি যদি হাঁটতে পারবে না, তুমি আমার কাছে এসো না, আমি পরিয়ে দেখি।
দুটো গার্ডার বাঁধা আছে, তাও সেটা পরে ওকে হাঁটতে হবে।
না তুমি পাটা নামো, পাটা নাম বার করো একবার, পাটা বার করো।
ও মানে সেই সকালবেলা থেকে যখন থেকে এসছে তখন থেকে ও একদম অস্থির।
কিন্তু দুটোই বড় হয়ে গেল।
দুটোই বড়, আরো ছোট লাগবে
এইগুলো একদম ইয়ে না হলে হাঁটতে পারবে না যে। দেখি দেখি, আর পর ওটা হবে না, ওটা দেখেই লাভ নেই।
না। ইয়েটা তুমি যদি পিছন দিকে একটা লাগিয়ে দাও তাহলে পরতে পারবে।
দেখছি দেখছি, না পাটা গলা দেখি না, কোথায়
পিউ আরেকবার দেখো তো, মা দেখছে। তো সাইজ তো বোঝা যায় না পিউর, এই সবে এইরকম স্টাইলের নতুন জুতো দেওয়া হয়েছে।
লাগানো যাচ্ছে না, লাগানো যাচ্ছে না।
ও, অনেকটাই বড় আছে, তাহলে আবার ব্যাক করে আবার নতুন নিতে হবে।
এটা আমি 3 বছর সাইজে দিয়েছিলাম, 2.5-3 ছিল বোধ হয় সাইজটা।
এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, ঘড়িতে তো 6:30 পেরিয়ে গেছে। অফিস থেকে একটু আগেই আসা, কিন্তু এতই আজকে বৃষ্টি সারা দিন, কালকে রাত থেকে শুরু হয়েছে আর বৃষ্টি এক নাগাড়ে যাচ্ছে। পুরো চারপাশ যে আমাদের মাঠ কোয়ার্টারে, সেই মাঠে এক পুরো জল জমে গেছে একদম। আর রাস্তাতেও তাই সেরকম লোকজন আজকে নেই, পুরো যে আমাদের কোয়ার্টারের মাঠ পুরো ফাঁকা। এই বৃষ্টির জন্য পিহুরও এই কদিন আর বেরোনোই হচ্ছে না একদম মাঠে, খেলাধুলো এখন বিকেলে কমেই গেছে। পিহুর নতুন জুতোগুলো এসছে, আর এটা রুমালটা হচ্ছে পিহুর মুখ মোছার জন্য, আর সেগুলো দিয়ে ও জুতো পরিষ্কার করছে। এত বদমাইশ হয়েছে না, এই কিছুদিন মাসি যতদিন আসেনি ততদিন তো আরো বেশিও দুষ্টুমিটা বেড়ে গেছে মা থাকার জন্য। আর অনেক দিন পর, অনেক মাসি খোঁজার পর আলটিমেট আমাদের কাজের মাসি যে পুরনো ছিল, মানে কাজের মাসি না, পিহুকে দেখার মাসি আলটিমেট এসছে। তো আগের পিহুকে দেখার মাসি আসার জন্য আজকে আমরা একটু স্বস্তি পেয়েছি, নাহলে আমাদের যা এই কদিন।
মানে অনেক দিন পর মনে হচ্ছে যেন একটু weekend কাটাচ্ছি, হলিডে। এতদিন তো যা করে কেটেছে আমাদের, আমরাই জানি।
আর তারপর সবচেয়ে বেশি আমরা টেনশনে ছিলাম যে কোন মাসি রাখবো, সেই জন্যে মোটামুটি আমাদের টোটাল 10টা মাসি অলরেডি দেখা হয়ে গেছিলো।
হ্যাঁ, আর পিহুর যেহেতু এই মাসির কাছে থাকতো ছোট থেকে, তো এই মাসিকেও পছন্দ বেশি,
তাই এই মাসির কাছেই
ও বেশি কমফোর্টেবল থাকে।
কমফোর্টেবল থাকে, কিন্তু তবুও এই মাসি অনেকদিন পর এসছে, মোটামুটি 15 দিনের গ্যাপ হয়ে গেল। তো পিহু তো তাই দুষ্টুমিও বেড়ে গেছে, এখন কিছুই করতে চায় না। মায়ের কাছে ছিল বলে এখন সব মাকেই করে দিতে হবে সমস্ত কিছু, খাওয়ানো, স্নান করা, সমস্ত কিছু। আর মোটামুটি 10-12টা মাসি দেখলাম, তবুও কোনোটাই ঠিকঠাক আমাদের মনের মতো হয়নি। তাই আলটিমেট এই মাসি দেখা যাক কতটা কি সুস্থ থাকতে পারে। আর এই মাসি সুস্থ থাকলে আমাদেরও মঙ্গল, নাহলে পিহুকে নিয়ে খুব মুশকিল।
থাক, কিছু হবে না, এটার উপরে হাঁটো, কিছু হবে না।
দেখা যাক কি হয় আর। আর পিহু তো নতুন জুতো পরে এখন সেই যখন থেকে খুলেছি তখন থেকে ওর দুষ্টুমি শুরু, ওটা পরেই নেমে গেছে নিচে, সারা দিক ঘুরে বেড়াচ্ছে। এই যেদিন খাট থেকে পড়েছিল পায়ে তো লেগেছিল ভালোই আঘাত, তারপর থেকে পিহু একটু হাঁটতে গেলে বেশ ঠিকঠাকভাবে হাঁটতে পারছে না, একটু পায়ে পায়ে লেগেছে, তার জন্য একটু মাঝে মাঝে একটা পায়ে কম চাপ দিয়ে তারপরেই হাঁটছে। বেশ হয়ে গেল 2-3 দিন, দেখা যাক। যদিও ব্যথা নেই তাই আর ডাক্তার দেখায়নি, মানে দুটো পাই নর্মাল ততটা চাপ দিতে পারছে না, বোঝা যাচ্ছে যে এখনও ব্যথাটা বেশ আছেই। আর সেদিনে তো ভালোই পড়েছিল প্রচণ্ড, মানে পড়ে আর এতটাই লেগেছিলো যে উঠতে পারেনি, সেটা তো ভিডিও অলরেডি আমরা দিয়েছি।
আজকে বাইরে পড়ছে সকাল থেকেই পুরো মুষলধারে বৃষ্টি এক নাগাড়ে, তো এই জন্য আজকে সন্ধ্যেতে একটু বানাবো পেঁয়াজের পকোড়া। তার জন্য পেঁয়াজটাকে নুন হলুদ আর বেসন দিয়ে মেখে রেখেছি। এবারে এটা একটা একটু একটু করে পকোড়া বানাবো। এই পেঁয়াজের পকোড়াগুলো পুরুলিয়াতে খুবই ফেমাস। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। ছোটো ছোটো করেই ছাড়বো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এগুলোই বৃষ্টির দিনে সন্ধ্যেবেলা চা মুড়ি সাথে খেতে অপূর্ব লাগে।
তার জন্য স্পেশালি সকাল থেকেই আমরা চিন্তা ভাবনা করছিলাম যে সন্ধ্যে স্ন্যাক্সে কী বানানো যায়, তাই বললাম। আর এটা মাঝে মাঝে এই পেঁয়াজের পকোড়ি আমাদের পাশে কোয়ার্টার পাশে দোকান থেকে আনি, তো আজকে দোকান বন্ধ ছিল, তাই ভাবলাম তাহলে ঘরেই বানানো হবে।
হ্যাঁ, আর পুরুলিয়াতে এইরকম ছোট ছোট সাইজেই বানায়,
আর খুব সুন্দর টেস্ট হয় একদম।
খেতে দারুণ হয়।
গাড়িটা যবে ডেলিভারি নিয়েছিলাম সেই দিনে এই ফুলের বুকেটা পিউকে দিয়েছিল, আর যবের থেকে দিয়েছে আর পিউ এখনও পর্যন্ত ওর কাছে হাত ছাড়া করেনি। আজকে নিয়ে ওকে খেলতে হবে। এটা কে দিয়েছিল? তোমাকে দিয়েছে? এটা কখন দিয়েছিল বাবা? কে দিয়েছে? কে দিয়েছে? আন্টি? ও আন্টি দিয়েছে। এই সুন্দর বুকেটা এখনো পর্যন্ত আছে ভালোই, বর্ষাকাল যেহেতু তাই এখনো পর্যন্ত ভালো আছে।
আমার এক পাশটা ভাজা হয়ে গেছে হালকা লাল করে, আরেক পাশটা উল্টে দিলাম। তো এটার থেকে এত সুন্দর গন্ধ উঠেছে, একদম পুরো দোকানের মতো মনে হচ্ছে, এখনই খেয়ে নিই। এগুলো আমি উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি, দু পিঠটা এরকম হালকা লাল করে ভেজে নিচ্ছি। কয়েকটা হয়ে গেছে আমার, আরও কয়েকটা চলছে ভাজা।
আর পিউর জন্য সন্ধ্যার টিফিনে বানা হয়েছে পাস্তা, কারণ পিউ পাস্তা খেতে খুব পছন্দ করে। এই রিসেন্ট মাসি যখন আসেনি তখন পিউকে মেনলি সুজি বা এইরকমই খাবার দেওয়া হচ্ছিলো, কারণ বানানোর বিশেষ তো টাইম ছিল না। তাই আজকে পিউর জন্য স্পেশাল দীপ খাবার বানিয়েছে পাস্তা। ও খেতে খুব ভালোবাসে, তার সাথে আমরাও খাই, আমাদেরও খুব ভালো লাগে খেতে। পিউকে অনেক দুষ্টুমির পর তারপর চুপচাপ চেয়ারে বসিয়ে পিউর সন্ধ্যের টিফিন পাস্তা খাওয়ানো হচ্ছে। কিন্তু আজ প্রচণ্ড দুষ্টুমি করছে, মাসি যেহেতু অনেকদিন পর এসছে তাই মাসির কাছে কিছুতে থাকতেই চাইছে না।
আর সন্ধ্যেবেলা আমাদের টিফিনে পকোড়া, পেঁয়াজ পকোড়া আর তার সাথে লিকার চা, একদম দারুণ কম্বিনেশন বৃষ্টির দিনে।
দুটোই রেডি, আমাদের দুজনকার দুটো কাপ আর তার সাথে এতগুলো পকোড়া।
দুটোই রেডি, এবার খাবার পালা।
এখন ঘড়িতে রাত 12টার মতো, আর এখনও এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে। আজ সকাল থেকে একটু কোনো বৃষ্টি থামার কোনো নামও নেই। এখন ঘড়িতে বাজছে 12টা। পিহুর খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের রাতের ডিনার কমপ্লিট। কিন্তু পিহু যে সন্ধ্যের থেকে জুতোগুলো নিয়েছে সেগুলো আর কিছুতেই ছাড়ছেই না, ও সঙ্গ ছাড়া কিছুতেই করছে না। সেই সন্ধ্যের থেকে নিয়েছে আর ওগুলো নিয়ে পরে এই ঘর ওই ঘর, আর নিজে ওগুলো খেলনা ভেবেছে, খেলনা ভেবে সারা সন্ধে ওই নিয়েই শুধু খেলে গেছে আর দুষ্টুমি করে গেছে। এখন এতটাই যত দিন বাড়ছে ততই ওর দুষ্টুমি আরো বেড়ে যাচ্ছে অনেক, মানে এখন আর ওকে সামলানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে দিন দিন। আর পড়েছে খাট থেকে, তবু ওই ধারে এসে ওর দুষ্টুমি হবে, ধারে ধারে আসছে আবার দেখাচ্ছে, পড়ে যাবে। চলো বলে দাও গুড নাইট। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।